আওয়ামীলীগের রাজনীতি কবে নিষিদ্ধ হবে? দর্শক, আমি অনুরোধ করছি আপনাদেরকে, এই বিষয়ে ব্যাপক শোরগোল তৈরি করুন, আলোচনাগুলো ব্যাপক শেয়ার করে ছড়িয়ে দিন। আপনারাও যার যার পরিসর থেকে এই আলোচনাটা করুন, আওয়ামীলীগের রাজনীতির আলাপ তুলুন। আমরা যত এই বিষয়ে শোরগোল করতে পারবো, আওয়ামী লীগ তত তাড়াতাড়ি নিষিদ্ধ হবে। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ সম্ভব কি না, যুক্তি কি, কবে হতে পারে, এই বিষয়ে আলোচনা করব। তার আগে বলি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করা, রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করাটা জরুরি। কেন জরুরি? অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন হয়তো বা ক্ষমতায় থাকবে, তিন থেকে ছয় বছর রাষ্ট্রটাকে সংস্কার করার জন্য। এর মানে একটা রাজনৈতিক শূন্যতা থাকবে, কার্যত একটা অনির্বাচিত সরকার থাকবে। এই সুযোগে কিন্তু আওয়ামী লীগ রিপেট্রিয়েট হওয়ার চেষ্টা করবে কিংবা করতে পারে। রাজনৈতিক শূন্যতায় আওয়ামী লীগ আবার সংগঠিত হতে পারে, একেবারেই স্বাভাবিক। যেহেতু দেশটা স্বাধীন হয়েছে আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে, আওয়ামী লীগের ফেসিবাদের বিরুদ্ধে, আয়নাঘরের বিরুদ্ধে, গুমের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে। অতএব একজন সুনাগরিক হিসাবে আমি আপনি কেউই চাই না, আপনার মতামত কি আপনি জানাবেন। আপনারা আমরা কেউই চাই না যে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে ফিরে আসুক। আমরা চাই আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হোক। এরকম ঘৃণ্য ফেসিবাদী একটা দল বাংলাদেশের রাজনীতিতে আসবে, আমরা তাদের সাথে পিসফুলি কোএক্সিস্ট করে রাজনীতি করব। একটা ফুল বাগানে একটা হুতুম পেঁচা থাকবে সব ফুলের মধ্যে, গোলাপের মধ্যে, এটা কি হয়? এটা হতে পারে না। এই জন্য নিষিদ্ধ করতেই হবে। আওয়ামী লীগের লোকজন যেন আর রাজনীতি করার সুযোগ না পায়, এই ব্যবস্থাটা করতে হবে। কিন্তু বললেই তো হয় না, গণতন্ত্রে কোনো পার্টিকে নিষিদ্ধ করা অত্যন্ত কঠিন। তবে আমাদের আলোচনাটা চালিয়ে যেতে হবে। অনেকেই দাবি করেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করার। তবে এটা কিভাবে হতে পারে? আওয়ামী লীগের যে অপরাধ গত পনেরো বছরে, ডক্টর ইউনূস স্যার বলেছেন আওয়ামী লীগের এই অপরাধ, সমস্ত অপরাধের বিচার হবে, ট্রাইব্যুনাল গঠন করা হবে, আন্তর্জাতিক তদন্ত হবে, নিরপেক্ষ তদন্ত হবে। এই আয়নাঘর থেকে শুরু করে এমনকি জামাত শিবিরের নেতাকর্মীদের হত্যা, মাওলানা সাইদি হত্যা, নিজামী মুজাহিদ কাদের মোল্লা কামরুজ্জামান হত্যা, কিভাবে মিথ্যা সাক্ষী দিয়ে বিচারিকভাবে হত্যা করা হয়, সব কিছুর বিচার হবে। খালেদা জিয়াকে হয়রানি, তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা থেকে শুরু করে শত শত রাজনৈতিক মামলায় সাজা দেয়া, সব কিছুর বিচার হবে, একটা বিচারও বাদ যাবে না। এখন এটা স্বাভাবিক, আওয়ামী লীগ গত পনেরো বছরে যে অপরাধ করেছে, এগুলো যদি সঠিক তদন্তের মাধ্যমে সঠিক বিচার হয়, তাহলে শেখ হাসিনার ফাঁসি হবে, ওবায়দুল কাদের থেকে শুরু করে এই মন্ত্রণালয় যারা ছিল প্রত্যেকে ক্যাপিটাল পানিশমেন্ট পাবে এবং ওই অপরাধে আওয়ামী লীগের রাজনীতি এমনিতেই নিষিদ্ধ হয়ে যাবে। কারণ এত বড় একটা অপরাধী দল, এত গণহত্যাকারী একটা দল রাজনীতি করতে পারে না। এখন সেই বিচার হতে, তদন্ত হতে তো সময় লাগবে, কমপক্ষে দুই তিন বছর লাগবে।
এই জন্য নিষিদ্ধ করতে দুই তিন বছর সময় লাগতে পারে। আওয়ামী লীগের অপরাধগুলো বিচার হওয়ার পর আওয়ামী লীগ অটো নিষিদ্ধ হয়ে যাবে। সেটা কোর্টের রায় বা বিভিন্নভাবে উল্লেখ থাকবে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, এই অপরাধীরা রাজনীতি করতে পারবে না, সেটা সম্ভব নয়। তবে সাধারণ আওয়ামী লীগের যারা ছিল, যারা অপরাধের সাথে যুক্ত নয়, তারা অন্য দল করতে পারবে, হয়তোবা রায় এটাই আসবে। আর দেখেন, আওয়ামী লীগ ব্যক্তি হিসাবে কিন্তু অপরাধ করেনি, আওয়ামী লীগ আওয়ামী লীগ হিসেবে অপরাধ করেছে। অতএব আমাদের মূল ফোকাস থাকবে যে সাংগঠনিকভাবে আওয়ামী লীগের বিচার করা এবং শেখ হাসিনা সুপ্রিম লিডার হিসেবে তার বিচার হবে। অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ হতে একটু সময় লাগবে, আপাতত তথ্য এটাই যে বিচার হবে, অপরাধগুলোর তদন্ত হবে, তারপরে নিষিদ্ধের বিষয়টা। তবে যেহেতু আমাদের দাবি, আমরা দাবি তুলতে চাই, যেহেতু জনগণ একটা ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং শত শত শিক্ষার্থী জনতা এই আওয়ামী লীগের হাতে নিহত হয়েছে, দেশটাকে তারা ধ্বংস করে দিয়েছে এবং এটা একটা মুক্তিযুদ্ধ, ডক্টর ইউনূসও বলেছেন দ্বিতীয় মুক্তিযুদ্ধ। অতএব সেই ভয়ানক নরপিশাচ, সেই হিটলার মুসোলিনির মতো এই ফেসিবাদ আওয়ামী লীগকে চূড়ান্ত নিষিদ্ধ এখন না করা গেলেও সাময়িক রাজনৈতিক কার্যক্রমের উপর, যেহেতু এরা সন্ত্রাসীদের দল, গণহত্যাকারীদের দল, তাদের রাজনৈতিক কার্যক্রমের উপর আইনশৃঙ্খলা রক্ষার সুবিধার্থে সাময়িক নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান আমরা জানাই। নির্বাচন তো শীঘ্র হচ্ছে না, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেটা তাদের চূড়ান্ত বিচার হওয়ার পর সিদ্ধান্ত হোক, কিন্তু আপাতত সাময়িক সময়ের জন্য আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমে নিষিদ্ধ করে দেওয়া হোক এবং আওয়ামী লীগের সমস্ত অফিস সিলগালা করে দেওয়া হোক। কারণ আওয়ামী লীগের লোকজন তারা ডাকাতি করছে বিভিন্ন জায়গায়, এগুলো খবর বিশ্বাসযোগ্য সূত্রে আমাদের কাছে আসছে। এবং গোপালগঞ্জের কিছু পান্ডা আওয়ামী লীগ তারা মিছিল করছে দেশি অস্ত্রশস্ত্র নিয়ে, শেখ হাসিনাকে নাকি ফিরিয়ে আনবে, অমুক তমুক, শেখ মুজিবের কবর ধরে শপথ করছে, নানান কিছু। এর মানে বিশৃঙ্খলা ঘটাতে পারে, কারণ এরা তো সন্ত্রাসী, দীর্ঘদিন ক্ষমতায় ছিল, এদের কাছে অস্ত্র আছে। এজন্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা আহ্বান জানাই। আমি সরাসরি কথা বলবো এই বিষয়ে সরকারের সাথে, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে। আওয়ামী লীগের রাজনীতির সাময়িক নিষেধাজ্ঞা আমরা চাই, আপনি চান কিনা মন্তব্য করে জানাবেন।